পুলিশ নির্বিচারে গু*লি করেছিল, শহীদরা রক্তাক্ত হয়েছিল, আর শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে হাস্যোজ্জ্বল চেহারায় উপহাস্য করে, তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদের এদেশের নিরীহ আলেমদেরকে তারা তাদের রক্তকে উপহাস করে সংসদে মজা নিচ্ছিল। আমরা আজকে সেই শেখ হাসিনা যার নির্দেশে সেই ৫ই মেতে রাত্রে যে গণহত্যা চালিয়েছিল তার বিচারের দাবি আদায় করতে এসেছি। আমরা এখানে এসেছি শেখ হাসিনা সহ সেই সময় যারা শেখ হাসিনার আদেশকে বাস্তবায়ন করেছিল তাদের বিচারের দাবি নিয়ে। কিন্তু দুঃখজনক বিষয়, আজও বোধহয় আমরা এই শাপলা চত্বরের গণহত্যার কোন তদন্ত কমিশনের মুখ দেখতে পেলাম না। এদেশে কত ধরনের তদন্ত কমিশনার হয়, কত ধরনের কমিশন গঠন হয়, কিন্তু এদেশের আলেম ওলামাদেরকে যে হত্যা করা হয়েছে তার কোনো তদন্ত কমিশন আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই না ২৮শে অক্টোবর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ওপরে যে নির্মমভাবে গণহত্যা চালিয়েছিল তার কোনো তদন্ত কমিশন আমরা দেখতে পাই না। সাতক্ষীরা সহ সারা বাংলাদেশে যেভাবে করে গণহত্যা চালিয়েছিল তাদের বিরুদ্ধে তদন্ত কমিশন আমরা দেখতে পাই না। বরঞ্চ আমরা কি দেখতে পাই, তৎকালীন সময়ে যারা বুলডোজারের আবিষ্কারক সেই নাজমুল হাসান, সে আজকে পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব হয়ে দাঁড়িয়ে আছে। এ থেকে স্পষ্ট পরিচালিত হয়, প্রমাণিত হয় যে এই গণহত্যার এই রক্তের সাথে উপহাস করা হচ্ছে, আবারও রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে। যে সকল সচিবরা, যে সকল ডিসিরা, যে সকল এসপিরা শেখ হাসিনার হুকুম বাস্তবায়ন করেছিল তাদের সকল ধরনের পদ থেকে বরখাস্ত করে তাদেরকে জেলের ভাত খাওয়াতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। তাহলে হলে এদেশের ছাত্র জনতা বসে থাকবে না। যেভাবে করে ৫ই আগস্টে, যেভাবে করে জুলাই আন্দোলনে রক্ত দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আবারও তারা দেখাচ্ছে রক্ত দেবে বিচারের দাবিতে। সম্মানিত ভাইরা, ছাত্র শিবির ৫ই মেতে এখানে ইসলামের পক্ষের শক্তিতে 2013 সালে এখানে দাঁড়িয়েছিল, তারা এখানে শ্রম দিয়েছিল, তারা এখানে ত্যাগ তিতিক্ষার নজরানা রেখেছিল। আজকে এক যুগ পরে, দীর্ঘ 12 বছর পরে আবার ওই পাশে মেতে এখানে দাঁড়িয়েছে। এই দেশের ইসলামী শক্তির বিরুদ্ধে যেভাবে গণহত্যা চালিয়েছে তার দাবি আদায় করতে এবং ছাত্র শিবিরের দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা আশা করছি এদেশের সকল ধরনের পেশাজীবী, এদেশের সকল ধরনের ছাত্র জনতা এই দাবি আদায়ের পক্ষে ছাত্র শিবিরের পাশে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দ্রুত এই বিচারিক তদন্ত কমিশনের আহ্বান জানিয়ে এই বিচার ব্যবস্থা পরিবর্তন জানিয়ে আমরা আমাদের কথা শেষ করছি।